সুখ কাকে বলে? সুখ বিষয়টা কি? এটা কি সম্পূর্ণই কি মনের ব্যাপার, নাকি অন্য কোনো ব্যাপার? আপনি আপনার ব্যক্তিগত মতামতটা অবশ্যই দিবেন।
সুখ জিনিসটা কি? সুখ জিনিসটা হচ্ছে অবশ্যই মনোদৈহিক বিষয়। ধরো তোমার পা ভেঙে গেল বা হাত মচকায় গেল, কিন্তু তোমার শারীরিক কোনো সমস্যা তুমি ভুগতেছো যেটা পেইনফুল, তখন তোমাকে সুখী বলাটা আসলে আমার কাছে মনে হয় না এটা তুমি সুখী বোধ করবে। যখন তুমি দৈহিকভাবে তুমি ঠিক আছো, you are totally okay, then mental হেলথের বিষয়টাতে আসি, মেন্টালি you আর ওকে, তখন সুখের বিষয়টা আসবে। কারণ এখানে যখন মানুষ সম্পূর্ণ বডিগতভাবে সম্পূর্ণ ঠিক থাকে, কিন্তু তার ব্রেন নিউরোফাংশনের ক্ষেত্রে সেরোটোনিন, ডোপামিন, যে সুখী হরমোনগুলো, যে হরমোনগুলো নিঃসরণের কারণেই আমরা আসলে সুখ অনুভব করি, এটা অডিয়েন্সকে আসলে বলতেই চাচ্ছি যে আপনি এভাবে ভেবেই সুখী থাকেন তা নয়, আপনার ডোপামিন, সেরোটোনিন, অক্সিটোনিন এই হরমোনগুলো নিঃসরণ হয় বিধায় আপনি সুখ অনুভব করেন। তো এই হরমোনগুলোর কারণেই সুখের যে অনুভূতি সেটা আসলে হয়। তো এটাই হচ্ছে আসলে সুখের ব্যাপার। ভালো ভালো জিনিসগুলো যখন আমাদের মধ্যে ঘটে তখন ডোপামিন, সেরোটোনিন, অক্সিটোনিন এগুলা নিঃসরণ হয়, তখন আমাদের ভালো লাগে, আমরা সুখ অনুভব করি, এক্সটেসি বা হ্যাপি মোমেন্টের মধ্যে যাই আর কি।
Nice, nice.